Hello friends, good morning and welcome back to my channel Sathi all work. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজ বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। একটু লেট হয়ে গেল, তো যাই হোক। তো দেখো সকালে আমি এই যে বাসি কাজ বাজ সেরে চা করে নিয়ে চলে আসলাম। আর তারপরে দেখো রাত্রেবেলা বৃষ্টি হয়েছিল আর গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছিল। তো যাই হোক, কাচাকুচি আর রেগুলারের যা কাজ থাকে তাই তো করতেই হবে। আর বাবু সকালবেলা উঠে দেখো লেবু খাওয়ার জন্য কান্না করছে। এদিকে আমার সকালবেলা ঠাকুরের বাসন মাজা সব কমপ্লিট হয়ে গেছে। আর বৃহস্পতিবার মানে তো অনেক বেশি কাজ জানোই, ঠাকুরের এক্সট্রা বাসন বের হয়, আর তারপরে বাদ বাকি যে কাচা ধোয়া সেগুলো থাকে, এগুলো তো করতেই হয়। তো যাই হোক, দেখো আমি এই যে জামা কাপড়গুলো কেচে আর নিচে যা জামা কাপড় মেলা ছিল সেইগুলো নিয়ে একবারে উপরে চলে আসলাম। মানে বৃষ্টি হচ্ছে না, আবার রোদ্দুরও হচ্ছে না, মানে হালকা, মানে আকাশটা বেশ পরিষ্কার আছে। তো তার জন্য নিচে জামা কাপড় যা ছিল সব কিছু নিয়ে উপরে চলে আসলাম। আর তারপরে রান্নাঘরে চলে আসলাম, সকালের খাবার খাবো, তার জন্য কটায় ডিম অমলেট করে নিচ্ছি। ভোলানাথকেও দিয়ে দেবো ডিম অমলেট। আর আমি আসলেই রান্নাঘরে দুটোতে মিলে দেখো আমাকে জ্বালানো শুরু করে দেবে। তো যাই হোক, দেখো আমি ডিম অমলেট করছি, ডিমটা আমি ফাটাচ্ছি, হবে না ও ফাটাবে। আর ফাটাতে গিয়ে দেখো কী অবস্থা করলো, ডিমটাকে মানে উপরের চোকলাটাকে পুরো গুঁড়ো গুঁড়ো করে দিয়েছে। এখন আমার এটাকে আবার বাছতে হবে। তো যাই হোক, এখন ডিম অমলেট করে নিচ্ছি, ভাত খাবো, ভাত খেয়ে আবার যাবো বাজারে। জানো তো বাজার থেকে এসে তারপরে আবার ঠাকুর পুজো দেবো। আর বাবু যদি মানে অয়ন যদি পড়তে যায় তাহলে আমাকেই যেতে হবে, আর ও যদি পড়তে না যায় তাহলে আমাকেই মানে অয়নকে দিয়ে বাজারে পাঠাবো। তো যাই হোক, আজ বৃহস্পতিবার দিন ওর পড়া ছিল না, পড়তে যায়নি, ওকে দিয়ে বাজারে পাঠিয়েছিলাম। আর আমি স্নান করে ঠাকুর ঘরে চলে আসলাম। আর আজকে আমি লক্ষ্মী বউয়ের মতো দেখো শাড়ি পরে নিয়েছি। প্রতিদিন তো নাইটি পরে থাকি, আর আজকে একটু শাড়ি পরলাম। তো শাড়ি পরে দেখো আজকে ঠাকুর ঘরের কাজটা করব। ঠাকুর ঘর নয়, মানে আজকে <laughs> সংসারের কাজ বাজ করবো। আর শাড়ি তো পরি না, এর জন্য শাড়ি পরার অভ্যাস নেই। আর শাড়ি পরলে যেন কেমন ভারী ভারী লাগে গাটা। তো যাই হোক, আজকে শাড়ি পরেছি, শাড়ি পরে সংসারের কাজ সামলাবো। ঠাকুর ঘরে চলে আসলাম, এসেই পুজো মানে শুরু করেছি। আর প্রথমে ঠাকুরগুলো মুছিয়ে নিলাম, আর তারপরে যেভাবে রোজ পুজো দিই আর কি, তো সেভাবেই আমি এই যে ঠাকুরগুলোকে সাজিয়ে নিচ্ছি। তারপরে এই যে মালার মধ্যে এরকম ফুলগুলো গুছিয়ে গুছিয়ে দিই সুন্দর করে মালার মতো গেঁথে গেঁথে, তো সেরকম করে আমি গেঁথে গেঁথে দিচ্ছি। আর তারপরে লক্ষ্মীর ঘরটা তো পাততে হবে। তো লক্ষ্মীর ঘট পাতার জন্য যা যা লাগে এই যে সমস্ত কিছু, পান সুপারি, তারপরে সব কিছুতে আমের পলক, সিঁদুর দিয়ে আমি ঘরটাকে আগে স্থাপন করে নিচ্ছি। আর বৃহস্পতিবার দিন আমিই পুজো দিই, তো অন্য দিন মা যদিও দেয়, কিন্তু বৃহস্পতিবার দিন আমিই পুজো দিই। যাই হোক, দেখো ঠাকুরদেরকে ফুল দিয়ে আগে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি, কেননা ফুল বেশি থাকলে পুজো দিতে না খুব ভালো লাগে। আর এখন আমাদের গাছে খুব বেশি একটা ফুল ফুটছে না, ওই সাদা ফুল গাছে কতগুলো ফুল ফুটছে, আর এই যে গোবিন্দ জবাও অল্প অল্প ফুটছে। আগে কদিন গোবিন্দ জবা অনেক ফুটতো, সিংহাসনটা বেশ ফুল দিয়ে ভালো করে সাজাতে পারতাম আর দেখতে খুব সুন্দর লাগতো। আর যাই হোক, এখন এই যে কটা কাঞ্চন ফুলও ফুটছে, আর হচ্ছে গিয়ে লাল ফুল আমাদের বাড়িতে হয় না, লাল ফুলগুলো ওই যে আমাদের পাশের বাড়ি থেকে, ওদের বাড়িতে অনেক জবা ফুল গাছ আছে, তো ওই জেঠুটাই দেয় আর কি। জেঠু মানে আমার পাশের বাড়ির ওই দাদাটা দেয়। আর তারপরে দেখো এই যে রান্নাঘরে চলে আসলাম, ভাতটা নামিয়ে নিলাম। আর আজকে দেখো নিয়ে এসে বোয়াল মাছ। এই বোয়াল মাছ ভাজতে গিয়ে আমি যেন রান্নাঘরে যুদ্ধ করছি, দেখো খুন্তি হাতে নিয়ে ঢাকা দিয়ে দিয়ে মাছগুলোকে ভাজছিলাম। আর ভাজতে খুব ভয় লাগছিলো, একটু ফাঁকা রেখে ঢাকা দিয়ে দিয়ে ভাজছিলাম। আর তারপরে দেখো ভোলানাথ বাজার থেকে চলে আসলো, এসে দেখো একটু হেল্প করলো। আর আমি এদিকে মশলা টশলাগুলো করে দিচ্ছি, আর ও বোয়াল মাছের মাথাটা মানে কষিয়ে কষিয়ে রান্না করবে। আর এদিকে করেছিলাম একটু বাটা মাছ, যে তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি। রান্না করে নিয়ে তারপরে আবার বিকেলে একটু কাজ আছে, সেখানে বেরোবো। আর তারপরে দেখো কাজ বাজ সেরে রাত্রে আবার রুটি করে নিয়েছিলাম। বিকেলে একটুখানি লাইনে ঘুরতে গেছিলাম, আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না। রান্নাঘরে চলে এসেছি রাত্রের জন্য আবার রুটি করার জন্য। ভোলানাথ লাইনে যাবে, মানে কাজে বেরোবে, তার জন্য দেখো রুটিগুলো সেঁকে নিচ্ছি। আর আজকে তরকারি করব না, মিষ্টি আছে আর ঘরে একটু তরকা করা আছে ফ্রিজে, ওটাকে গরম করে দিয়ে দেবো। তো রুটিগুলো তাড়াতাড়ি করে সেঁকে নিচ্ছি। আর আজকে রুটিগুলো কিন্তু খুব সুন্দর গোল গোল করে ফুলছিল, আর আমারও ভালো লাগছিলো। রুটি যদি না ফুলে না তাহলে কিন্তু রুটি করতে ভালো লাগে না, দেখতে ভালো লাগে না, আর দেখতে ভালো না লাগলে খেতেও ভালো লাগে না, বলো তো। যাই হোক, এই ছিল আজকে আমার সারাদিনের কাজকর্ম। বৃহস্পতিবারে তোমাদের ব্লগটা কেমন লাগলো জানিও, আর সবাই সঙ্গে দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you সবাইকে, গুড নাইট।